6 আগস্ট 1945 সকাল 8টা বেজে 15 মিনিট জাপানের আকাশে হঠাৎ করে দেখা গেল একটি মার্কিন যুদ্ধবিমান। আর ঠিক পরের মুহূর্তে একটি বিস্ফোরণ, যার আলো এতটাই তীব্র ছিল যে মানুষের ছায়াও স্থায়ীভাবে দেয়ালে গেঁথে গিয়েছিল। এটা ছিল মানব ইতিহাসের সবচেয়ে ধ্বংসাত্মক সিদ্ধান্তগুলোর একটি। লিটল বয় নামের প্রথম পারমাণবিক বোমা ফেলা হয়েছিল হিরোশিমা শহরের উপর। মাত্র 3 দিন পর 9 আগস্ট 1945 দ্বিতীয় পারমাণবিক বোমা ফ্যাটম্যান নাগাসাকির আকাশে বিস্ফোরিত হয়। বাজপাখির এই পর্বে আমরা জানব পারমাণবিক বোমা কী, পারমাণবিক বোমার জন্ম, ইতিহাস, নির্মাণের রহস্য এবং এর ভয়াবহ ক্ষতিকর দিকগুলো সম্পর্কে। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন এবং পুরো ভিডিওটি জুড়ে আমাদের পাশে থাকুন। এটম_বোমা বা পারমাণবিক বোমা হলো এমন এক ধ্বংসযন্ত্র যা নিউক্লিয়ার ফিশন প্রক্রিয়া ব্যবহার করে বিশাল শক্তি উৎপন্ন করে। সহজভাবে বললে, একটি ছোট পরমাণুকে ভেঙে দিয়ে তৈরি করা হয় এমন এক বিস্ফোরণ যার ক্ষমতা হাজার হাজার টন TNT বিস্ফোরণের চেয়েও বেশি। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় আমেরিকা manhattan_project নামের এক গোপন প্রকল্প সেরা সব বিজ্ঞানী Robert Oppenheimer, Richard Feynman, Enrico Fermi এবং আরও অনেকে। তাদের লক্ষ্য ছিল একটাই, জার্মানির নাৎসি বাহিনীর আগে পারমাণবিক বোমা তৈরি করা। শেষ পর্যন্ত 16 জুলাই 1945 সালে নিউ মেক্সিকোতে বিশ্বের প্রথম নিউক্লিয়ার টেস্ট করা হয়। এর নাম ছিল ট্রিনিটি টেস্ট। এই সফল পরীক্ষার পরেই হিরোশিমা ও নাগাসাকিতে বোমা ফেলার সিদ্ধান্ত নেয় যুক্তরাষ্ট্র। manhattan_project এর নেতৃত্বে ছিলেন জে রবার্ট ওপেনহাইমার। তাকে বলা হয় father of the atomic bomb. তবে এটি তৈরি হয়েছিল যুক্তরাষ্ট্র, যুক্তরাজ্য ও কানাডার যৌথ প্রচেষ্টায়। এখন আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ অংশে, পারমাণবিক বোমার ভয়াবহতা কতটুকু। হিরোশিমায় অ্যাটম বোমা পড়ার সাথে সাথেই প্রায় 70,000 মানুষ তাৎক্ষণিক মারা যান। তীব্র তাপ ও বিকিরণের কারণে মানুষের ছায়া দেয়ালে গেঁথে গিয়েছিল। পরবর্তী রেডিয়েশন ও ক্যান্সারের ফলে বহু বছর ধরে লক্ষ লক্ষ মানুষ দুরারোগ্য রোগে আক্রান্ত হয়েছে। মানসিক ট্রমা ও প্রজননগত ক্ষতির ফলে যারা বেঁচে গিয়েছিল তাদের সন্তানরাও জেনেটিক সমস্যায় ভুগছে। অ্যাটম বোমা শুধু শহর নয়, পুরো মানবতাকে সেদিন কাঁপিয়ে দিয়েছিল। বিজ্ঞান আমাদের অনেক কিছু দিয়েছে, কিন্তু যদি সেটাকে মানবতার কল্যাণে না ব্যবহার করি তাহলে এই পৃথিবী বারবার হিরোশিমা নাগাসাকির মতো ধ্বংসের মুখোমুখি হবে। এটম_বোমা শুধু একটি অস্ত্র নয়, এটা এক সতর্কবার্তা যে মানুষ যত উন্নত হোক, দায়িত্বহীন হলে সে নিজের ধ্বংস ডেকে আনতে পারে। তোমার মতামত কি? এটম_বোমা কি দ্বিতীয় বিশ্বযুদ্ধ শেষ করেছিল, নাকি এটি একটি অপ্রয়োজনীয় ধ্বংসযজ্ঞ ছিল? কমেন্টে জানাও তোমার মতামত। ভিডিওটি ভালো লেগে থাকলে বাজপাখির অন্য ভিডিওগুলি দেখতে পারেন। বাজপাখি চ্যানেলে আপনি নতুন হলে অনুরোধ করব আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটিতে ক্লিক করুন।